তোরে বারবার সাবধান করলাম, তাও জমি ছাড়লি না।
ওই জমি আমি ছাড়ুম না, ওই জমি আমার। মৃত্যুর আগে আপনার স্বামী ওই জমি আমারে দিয়ে গেছে।
জোরপূর্বক জমি দখল কইরা আবার আমার মৃত স্বামীর নাম নিতেছস। তুই আজকের মধ্যে জমি ছাড়বি।
কোনোভাবেই আমি ছাড়ুম না, দরকার হইলে আমি কোর্টে যাবো।
এই পারুলের বিরুদ্ধে মামলা লড়বি? মফিজ, তোর কত বড় সাহস, আমার কাছে বাধা দিছস?
আপনাকে লজ্জা করে না? আল্লাহর উপরে যে ভরসা রাখে তার কাছে দুনিয়ার বন্ধু কিছুই না।
তুই যে ওর পক্ষ নিতেছস, তুই কি ওরে চিনস?
মানলাম আমি তারা চিনি না, কিন্তু আমার চোখের সামনে এই মানুষটার লগে এইভাবে অন্যায় অত্যাচার করা হইতেছে, আর আমি তারা রাস্তায় ফেলা রেখে চলে যাবো? আমার আল্লাহ তো আমার শিক্ষা দেয় নাই।
ভাই, ও ভাত থেকে আমারে বাঁচান।
আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেবো না। আপনি আমার লগে আহেন।
ওই পুস্তি পোলার তো ওই খুমিসারে নিয়ে গেল।
তোরে না কইছি কথায় কথায় গালি দিবি না।
আমি সেই কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করতেছি।
কি হইছে?
সকাল থেকে তোমার মায়ের আমি কিছুই খাওয়াইতে পারি নাই।
সোহা এখনো খায় নাই?
মা না থাকলে একটা কথা ছিল, কিন্তু যে মা থাইকাও নাই সেটা কেমনে মানবো তোমার মাইয়া কও?
তুমি এসব কি বলতেছো?
ঠিকই কইতেছি, তুমি আর একটা বিয়া করো, তাইলে তুমি বাইরের সব দায়িত্ব খালুজানকে দিয়া মায়েরারও একটু সময় দিতে পারবা।
শোনো খালা, মাইয়া মানুষের বিয়ে একবারই হয়, আর আমার বিয়ে হইয়া গেছে।
তোমার জামাই মইরা গেছে কতগুলা বছর, তোমার বয়সটাও অল্প, মাথার উপরে একজন অভিভাবক তোমার দরকার। মাথাটা ঠান্ডা করে একটু চিন্তা করে দেখো, জামাই হইল মায়া মানুষের মাথার ছাতার মতো। মায়া মানুষের জীবনে কত ঝড় তুফান আসে, একটু চিন্তা করো মা। তাই একজন ছাতা তোমার মাথার উপরে দরকার।
হায়াত মত রিজিক বিয়া সবকিছু আল্লাহর হাতে, আল্লাহ যা লেখা রাখছে তাই হইব খালা।
আম্মু, আম্মু তুমি আইছো?
হ্যাঁ আম্মু আসছি, কিন্তু তুমি খাও নাই কেন?
তোমাকে ছাড়া আমি খাইতে পারি না।
না মা, আম্মু তো কাজে যাইতে হবে, তুমি এখন দাদির সাথে খাও, আম্মু রাতে এসে তোমাকে নিজ হাতে খাওয়াই দিব।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাউরেই তো দেখতেছি না।
সবাই দুপুরে খাওয়ান খাইয়া বিশ্রাম নিতেছে।
সবাই বিশ্রাম নিতেছে, তাহলে ওই ছেলেটা কি করে?
এই ছেলেটা আস্ত কাজ পাগল, সারাদিন খালি কাজ আর কাজ, কাজ তো ফাঁকি দেয় না, উল্টা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
কি কস, ওই ছেলেটা ডাক দে।
ওই পারভেজ, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমগো পারুল ম্যাডাম এই সাইটের মালিক।
আপনি এই জায়গায়, এই সাইড আপনার? আমি যদি জানতাম না এই জায়গায় আমি কামই করতাম না।
তুই কারে কি করতেছস?
আপনি জানেন হ্যাঁ কি করছে? হ্যাঁ নিরীহ লোকজনের সাথে অন্যায় অত্যাচার করে।
যারে নিরীহ কইতাছো সে আসলে একটা ধূর্ত। আমার স্বামী মারা যাওয়ার আগে তারা দয়া কইরা একটা জায়গায় থাকতে দিছিল, আর মারা যাওয়ার পরে সে ওই জায়গাটা দখল করে নিছে। তুমি ভুল বুঝতাছো, তুমি আমার আর মফিজের লগে আমাদের বাড়িতে চলো, তোমার লগে কথা আছে।
না না, আমি আপনার বাড়িতে যেতে পারবো না।
ম্যাডাম তোরা যাইতে কইতেছে না?
আমার কাম আছে না, আমি কাম করবো।
ওই পোলারে কিছু কইস না, ওই পোলা কি করে, কই থাকে, কই থেকে আইছে, ওর সব পরিচয় আমারে দিবি।
ম্যাডাম, আপনাকে তো আমি সকালেই কইলাম এ পোলা কই থাকে, কি করে, ওর পরিচয় সমস্ত তথ্য আপনাকে আমি দিব। ওই পুচকি পোলা তো খবর পাইছি, ওই গরিব এতিম, ওই পোলার আপন বলতে কেউ নাই, ইতিম বলতে পারেন। তার পোলা কিন্তু ইমানদার আছে।
ও কই এখন?
ম্যাডাম, ওরে তো বাইরে বসায় রাখছি।
যা, ওরে এখানে নিয়ে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
না মানে আমি পরনারের সামনে বহি না। কি কইবেন তাড়াতাড়ি কন, আমার আবার মেলা দূরে যাওয়ার লাগবো তো।
আমার আসলে একজন বিশ্বস্ত লোকের দরকার ছিল। আমি চাই তুমি আমার ম্যানেজারের দায়িত্ব নাও।
ম্যানেজার তো আমি।
এই তুই চুপ কর। প্রস্তাব মঞ্জুর?
আপনার লগে আমার ঝামেলা হইলো আর আপনি আমার চাকরিতে লইতেছেন।
আমি তোমার মাঝে সততা দেখতে পাইছি, তোমার কি প্রস্তাবটা মঞ্জুর?
কিন্তু আমার বাসা তো মেলা দূরে, আমি কেমনে ডেলি যাবো আসবো?
আজকে থেকে এই বাড়িতেই থাকবা, থাকা খাওয়া সব ফ্রি, বেতনও পাইবা।
আপনার ইনকাম হালাল তো?
অবশ্যই হালাল, আর হারাম হইলে তুমি সাথে সাথে চলে যাইও।
তাইলে আমার কোনো আপত্তি নাই।